আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমজান মাসে পৌঁছাইবার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করতেছি যে বা যাহারা আমাদেরকে দেশ বিদেশ প্রদেশ থেকে দেখছেন, দেখবেন। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদে রাখুন, রমজানের সমস্ত খায়র ও বারাকাত দান করুন। সম্মানিত দর্শকবৃন্দ, জাকাতের জন্য প্রথমত যেই শর্ত সেটা হচ্ছে যে মালে নেসাব হওয়া, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ মাল হওয়া। এই নির্দিষ্ট পরিমাণ মালের উপরে আবার হাউলে কামিল হওয়া, মানে পুরো এক বছর অতিবাহিত হওয়া। এবং এই জাকাতের ক্ষেত্রে যেই ব্যক্তি আদায় করবেন ওই ব্যক্তির ক্ষেত্রেও শর্ত রয়েছে যে উনি মুসলমান হতে হবেন, আকেল হতে হবেন, বালেগ হতে হবেন, উনি পুরা সুস্থ মস্তিষ্কের হতে হবেন। এই শর্তগুলো আছে। তো জাকাতের ক্ষেত্রে আমরা এই বিষয়গুলোকে খেয়াল রাখবো। আপনি যে প্রশ্ন করেছেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জাকাতের ক্ষেত্রে খুব বেশি অবহেলা করি। অবশ্যই সৎ কাজের জন্য নিয়ত করতে হবে। নিয়তটা ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়ত সমস্ত কাজের পরিশুদ্ধির উপরে বা পরিপূর্ণতার উপরে, নিয়তের উপরে নির্ভর করে। আমরা নিয়ত তো অবশ্যই করব। কেউ যদি নিয়ত ছাড়াও যদি তার উপরে জাকাত ওয়াজিব হয় আর যদি আদায় করে দেয় তাহলে জাকাতটা আদায় হবে, জাকাতের মধ্যে কোনো কমতি আসবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করতে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ তাআলা এই রমজানকে আমাদের জন্য কল্যাণ এবং দুনিয়া আখিরাতের নাজাতের জরিয়া বানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।